আসসালামু আলাইকুম। আমি এখন পূর্ব পূর্বাচল ছুটি এক নাম্বার পয়েন্ট যে আছে ওর ডান ডান পাশে জমির ভিতর দাঁড়ায় আছি। এই জমিটার পরিমাণ বারো কাঠা। আমি এই যে জমির চৌহদ্দি দেখানোর চেষ্টা করব। এটা এটা আমি পশ্চিম পাশের জমির শেষ সীমানা, পশ্চিম পাশের বাউন্ডারি ওয়ালের দিকে দাঁড়ানো। এখান থেকে আমি পুরা অংশটা দেখাবো। আমি প্রথমে আমার সামনের দিক তাকায়া পশ্চিম থেকে ওই যে লাস্ট টিন শেড দেখা যায়, ওইটা একটা কারখানা, মিক্সিং কারখানা। ওর সাথেই চল্লিশ ফিট রাস্তা লাগানো, তার সাথেই জমি। আমি এই ফুললি টেনে দেখাচ্ছি। এই যে মধ্যে যে গ্যাপ দেখা যায় শিমুল একটা গাছের পরে, ওর পরে যায় হলো রাস্তা। আমি পুরা রাস্তাটা আবার দেখাবো, তার আগে হলো আবার বলে নিচ্ছি, আমি পশ্চিম পাশের শেষ সীমানা দেখাচ্ছি। আমি পশ্চিম পাশের শেষ সীমানার থেকে আমি চলে যাচ্ছি এখন পূর্ব পূর্ব দিকে। পূর্ব দিকে এটা আমি যেটা দেখাচ্ছি এটা দক্ষিণ পাশের, এই যে বাউন্ডারি ওয়াল দেওয়া দক্ষিণ পাশের শেষ সীমানা। আমি দক্ষিণ পাশ হয়ে চলে যাচ্ছি আমার জমির উত্তরের যে লাস্ট সীমানা আছে, উত্তরের লাস্ট সীমানার দিকে একদম সীমানা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। আমি আবার বলতেছি, এই জমির পরিমাণ হলো বারো কাঠা। বারো কাঠা জমিতে পাঁচ ইউনিটের ফ্ল্যাট হবে। পার শেয়ারের দাম পড়বে তেরো লক্ষ টাকা। এক একটা শেয়ার পাঁচ ইউনিটের বিল্ডিং হবে, তার এক একটা ফ্ল্যাটের জমির মূল্য হবে তেরো লাখ টাকা। এটা যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি যার সীমানা দেখানোর জন্যে, একদমই মাটি ভরাট করা, এই যে বাউন্ডারি ওয়াল দেওয়া। উত্তর পাশের সীমানা ধরে দক্ষিণ পাশের সীমানা, এটা দক্ষিণ পাশের সীমানা ধরে আমি এলাম। এই যে দেখেন, এটা হলো পশ্চিম পাশের সীমানা। পশ্চিম পাশের সাথে ইছাপুর নদী, এই নদীর পর্যন্ত আমাদের জমি লাগানো। এই যে নদীর যে পিলার আছে, নদীর পিলার, এই পিলার পর্যন্ত জমি। আর এই যে জায়গাটা যেটা আছে এটা আমাদের ভোগ দখলে থাকবে, কিন্তু কোনো স্থাপনা হবে না। এই বারো কাঠার বাইরে এই এই অংশটা। আপনারা যারা এই জায়গায় জায়গা কিনবেন, আপনারা এই ভোগ দখলে এই জায়গাটা ইউজ করতে পারবেন।
আমি সরকারি যে জায়গা আছে জমির পশ্চিম পাশে, পূর্ব পাশের লাশ সীমানা, পূর্ব পাশের লাশ সীমানা ধরে যাচ্ছি, কিন্তু পূর্ব পাশে পূর্ব পাশের লাশ সীমানা এই যে পিলার থেকে ভিতর দিকে, কিন্তু আমি এই যে যেটা দখল জমি, জমি নদীর এরিয়া, এর উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এখান দিয়েও কিন্তু বাউন্ডারি ওয়াল অলরেডি করা, বাউন্ডারি ওয়াল, এখানে কোনো স্থাপনা হবে না। বাচ্চাদের খেলার জন্য ইয়া পার্কিং এদিক সেদিক থাকতে পারে। আমি এখন চলে আসছি জমির উত্তর পাশের লাশ সীমানায়। এই যে এই যে বটগাছটা, বটগাছের নিচে যেই ইয়াটা, ওই দিক থেকে দেখাইছিলাম যে রাস্তা, এটা চল্লিশ ফিট রাস্তা। চল্লিশ ফিট রাস্তার সাথে বারো ফিট বারো, এই যে দেখা যাচ্ছে এই সীমানা প্রাচীরের দিকে, এটা ফুললি রাস্তা, এটা চল্লিশ ফিট রাস্তা, এর সাথে বারো কাঠা জমি। এই যে দেখা যাচ্ছে ইয়া গাছ, সজনে গাছ লাগানো আছে, একদমই চৌকোনা জমি, কোনো সমস্যা নাই, বারো কাঠা জমি। আমি জমি এখন যেই ইয়া দিয়ে হাঁটতেছি এটা হলো জমির উত্তরের সীমানা। এই যে ইট ফেলে রাখছে টুকটাক, এই যে দু একটা দু একটা ইট রাখা। এই চল্লিশ ফিট রাস্তার সাথেই লাগানো জমি। এখানে বিল্ডিং হবে চোদ্দ তলা, পাঁচ একটা বিল্ডিং চোদ্দ তলা, পাঁচ ইউনিটের। এই আমি জমির চারিদিক ঘুরে আবার লাস্ট লাস্ট যে সীমানা থেকে শুরু করছিলাম, পূর্ব পাশের সীমানা, ওই যে একটা গাছ দেখাইছিলাম, পূর্ব পাশের সীমানা দিয়ে শেষ শেষ করব। একদমই স্কয়ার জমি। এটা হলো পূর্বাচল এক নাম্বার ব্লকের সাথে নামানো। এই যে জাস্ট ইয়া জমি সম্পূর্ণ ভরাট করা, জঞ্জাল মুক্ত। যে কেউ এখানে তেরো লক্ষ টাকা হলে এক একটা অংশ কেনা যাবে। এখানে হবে চোদ্দ তলা, আমি আবার বলতেছি এখানে হবে চোদ্দ তলা। পার শেয়ারের মূল্য পড়বে তেরো লক্ষ টাকা। আমি সম্পূর্ণ জমির চৌহাটটি একবার চারিদিকে ঘুরে আসলাম। এই আমার শেষ হয়ে গেল জমিটা। আমি জমির ভিতরের অংশটা আবার একটু দেখানোর চেষ্টা করছি। ওই যে বট গাছ, ওই যে ইটের দেওয়াল, এই যে শিমুল গাছের মতো একটা অংশ, এদিক দিয়ে এই যে একটা সাইতান গাছ, ওইদিকে নদীর একটা পিলার দেখা যায়। এই হলো জমি। জমি উঁচা এবং স্কয়ার। বাণিজ্যিক হিসাবে এখানে চোদ্দ তলা, চল্লিশ ফিট রাস্তা থাকার কারণে চোদ্দ তলা অবশ্যই পাওয়া যাবে। Thank you.